আপনাদের প্রথম প্রশ্ন হল, কোন কোম্পানি মৃত্যুর পরেও কর্মচারীদের বেতন দেয়? আপনাদের অপশন হল A Google, B Facebook, C Amazon, D Reliance. আপনাদের সঠিক উত্তর হবে এ গুগল। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, মশা কোন রং সবচেয়ে বেশি পছন্দ করে? আপনাদের অপশন হল এ হলুদ রং, বি কালো রং, সি সবুজ রং, ডি লাল রং। আপনাদের সঠিক উত্তর হবে ডি লাল রং। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, কোন ফুল 56 বছরে একবার ফোটে? আপনাদের অপশন হল এ নীলকণ্ঠ, বি কণ্ঠফুল, সি নাগপুষ্প, ডি গোলাপ। আপনাদের সঠিক উত্তর হবে সি নাগপুষ্প। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, বিদ্যুৎ বাল্বের ভিতরে কোন গ্যাস ভরা থাকে? আপনাদের অপশন হল A argon, B hydrogen, C nitrogen, D helium. আপনাদের সঠিক উত্তর হবে এ আর্গন। আপনাদের পঞ্চম প্রশ্ন হল, কোন দেশে মাত্র 40 মিনিটের রাত হয়? আপনাদের অপশন হল এ ইউরোপে, বি কঙ্গোতে, সি জাপানে, ডি নরওয়েতে। আপনাদের সঠিক উত্তর হবে ডি নরওয়েতে। প্রতিদিন এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের ষষ্ঠ প্রশ্ন হল, চোখের জন্য সবচেয়ে ভালো ফল কোনটি? আপনাদের অপশন হল এ কমলা, বি আপেল, সি কলা, ডি পেঁপে। আপনাদের সঠিক উত্তর হবে এ কমলা। আপনাদের সপ্তম প্রশ্ন হল, জাহাজ প্রথম কোন দেশে তৈরি হয়েছিল? আপনাদের অপশন হল এ ব্রিটেনে, বি ভারতে, সি জাপানে, ডি রাশিয়ায়। আপনাদের সঠিক উত্তর হবে এ ব্রিটেনে। আপনাদের অষ্টম প্রশ্ন হল, বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? আপনাদের অপশন হল এ কুকুর, বি বানর, সি শিম্পাঞ্জি, ডি ডলফিন। আপনাদের সঠিক উত্তর হবে সি শিম্পাঞ্জি। আপনাদের নবম প্রশ্ন হল, রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম কি ছিল? আপনাদের অপশন হল এ পবন, বি সারঙ্গী, সি বাদল, ডি উপরের সবগুলো।
আপনাদের সঠিক উত্তর হবে ডি উপরের সবগুলো। আপনাদের দশম প্রশ্ন হল, মাকড়সা না খেয়ে না পান করে কত বছর বেঁচে থাকতে পারে? আপনাদের অপশন হল এ 15 বছর, বি 10 বছর, সি 18 বছর, ডি 20 বছর। আপনাদের সঠিক উত্তর হবে ডি 20 বছর। প্রতিদিন এমন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 11 নম্বর প্রশ্ন হল, বিয়ের শুরু ও আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? আপনাদের অপশন হল A Bharat, B Japan, C Sri Lanka, D America. আপনাদের সঠিক উত্তর হবে এ ভারত। আপনাদের 12 নম্বর প্রশ্ন হল, ভারতে প্রথম কম্পিউটার কোন রাজ্যে তৈরি হয়েছিল? আপনাদের অপশন হল A Delhi, B Mumbai, C Bengaluru, D Rajasthan. আপনাদের সঠিক উত্তর হবে সি বেঙ্গালুরু। আপনাদের 13 নম্বর প্রশ্ন হল, তেলাপোকার রক্তের রং কেমন? আপনাদের অপশন হল এ লাল, বি সাদা, সি নীল, ডি কালো। আপনাদের সঠিক উত্তর হবে বি সাদা। আপনাদের 14 নম্বর প্রশ্ন হল, ম্যাচের আবিষ্কার কোন দেশে হয়েছিল? আপনাদের অপশন হল এ ভারত, বি চীন, সি ব্রিটেন, ডি পাকিস্তান। আপনাদের সঠিক উত্তর হবে সি ব্রিটেন। আপনাদের 15 নম্বর প্রশ্ন হল, কোন জীবের ওপর পেট্রোল ঢাললে সে সঙ্গে সঙ্গে মারা যায়? আপনাদের অপশন হল এ বিছা, বি সাপ, সি কচ্ছপ, ডি তেলাপোকা। আপনাদের সঠিক উত্তর হবে এ বিছা। প্রতিদিন এমন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 16 নম্বর প্রশ্ন হল, শরীরের কোন অংশ আগুনে পোড়ে না? আপনাদের অপশন হল এ চোখ, বি কান, সি দাঁত, ডি নখ। আপনাদের সঠিক উত্তর হবে ডি নখ। আপনাদের 17 নম্বর প্রশ্ন হল, গাজর খেলে কোন সমস্যা ঠিক হয়? আপনাদের অপশন হল A cancer, B diabetes, C পাথরি, ডি চোখের দৃষ্টি। আপনাদের সঠিক উত্তর হবে ডি চোখের দৃষ্টি। আপনাদের 18 নম্বর প্রশ্ন হল, রঙে ভঙ্গ হওয়া প্রবাদটির অর্থ কী? আপনাদের অপশন হল এ বানানো কাজ নষ্ট হওয়া, বি অপমানিত হওয়া, সি শেষ হয়ে যাওয়া, ডি মিশে যাওয়া।
আপনাদের সঠিক উত্তর হবে এ, বানানো কাজ নষ্ট হওয়া। আপনাদের 19 নম্বর প্রশ্ন হল, দিলে লাগা প্রবাদটির অর্থ কী? আপনাদের অপশন হল এ, ভালো লাগা, বি, প্রেম না হওয়া, সি, অত্যন্ত কষ্ট পাওয়া, ডি, কষ্ট দেওয়া। আপনাদের সঠিক উত্তর হবে সি, অত্যন্ত কষ্ট পাওয়া। আপনাদের 20 নম্বর প্রশ্ন হল, ভারতের জাতীয় উৎসব কোনটি? আপনাদের অপশন হল এ, হোলি, বি, দীপাবলি, সি, ঈদ, ডি, স্বাধীনতা দিবস। আপনাদের সঠিক উত্তর হবে ডি, স্বাধীনতা দিবস। এখন এই প্রশ্নটি আপনাদের জন্য, হাওয়া মহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? আপনাদের অপশন হল এ, জয়পুর, বি, সিমলা, সি, দিল্লি, ডি, যোধপুর। সঠিক উত্তর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। ধন্যবাদ।